আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি, এখন সুস্থ আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা শুরু করলাম কারণ আজকে কয়েকদিন রোজা আসতে তলায় ভর্তা খাবো, কারণ আজকে ভালো লাগে না আর ইয়া, তারপরও কি করব, পরে ভর্তা বানাইলাম। এভাবে ভর্তা বানাইলে শুটকি দিয়ে আর আলু ভাজি দিয়ে এভাবে ভর্তা বানাইলে আমার কাছে খুব ভালো লাগে। তো এটার জন্য একটু ভর্তা বানাইলাম আর ইয়া করলাম, এখানে আলুর চপ পেঁয়াজি ভাজলাম আর এগুলো বুরিন্দার মতন চাইছিলাম ভাজতে, কিন্তু হয়নি, এগুলো কি জানি হয়ে গেছে বুঝতেছি না। আর হ্যাঁ পুরা ভাইয়ারা আপনারা আবার মনে কিছু নেবেন না, আমার কড়াইয়াটা আজকে কয়েকদিন রমজান আসতে তলায় আমার কড়াইয়াটা কালো হয়ে গেছে, ওই যে আলুর চপ পেঁয়াজি ভাজি তো এটার জন্য, ওকে ইনশাল্লাহ পরিষ্কার করব। তো পরে দিয়ে একটু ঢেঁড়স ভাজি করলাম আর আজকে শিং মাছ নিয়ে আসলাম, এই শিং মাছ ভাজি করব আর ঢেঁড়স ভাজি করব আর ভর্তাটা বানাবো, কারণ অনেক দিন হয়েছে আমি রমজান আসতে তো লাইক আপনারা তো জানেন আমি মাছ তরকারি বেশি কিনা হয়নি বা কিনি না। তো আজকে শুধু এক কেজি চিংড়ি মাছ শিং মাছ কিনছিলাম আর এক একটা ইয়ে কিনছিলাম। তো পরে দিয়ে যে এখানে শিং মাছ একটু ভুনা করব আর ঢেঁড়স ভাজি করব, তো এটার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, হয়তো যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে ফুল ভিডিও দেখবেন। ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকি যাবেন। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।